আমাদের মেয়েদের কিছু কথা। আমাদের জীবন মানে কেবল একটি নাম বা পরিচয় নয়, এটি এক দীর্ঘ ত্যাগের ইতিহাস। আমাদের জীবনটা শুরু হয় অন্যের চোখে দেখা স্বপ্নের হাত ধরে, আর শেষ হয় অন্যদের ভালো রাখতে গিয়ে নিজের অস্তিত্ব বিলীন করে দিয়ে। আমাদের প্রতিটি দিন কাটে এক অদৃশ্য যুদ্ধের মধ্য দিয়ে, যেখানে হাসিটা থাকে লোক দেখানো আর কান্নাটা থাকে একান্ত নিজের। শৈশবে আমরা যখন বাবার আঙুল ধরে হাঁটতে শিখি, তখন ভাবি পৃথিবীটা খুব সুন্দর। কিন্তু বড় হওয়ার সাথে সাথে আমাদের চারপাশের আকাশটা ছোট হতে থাকে। আমাদের শেখানো হয় আমরা মায়া আর মমতার পুতুল। নিজের বাড়িতে থেকেও আমরা পরবাসী, কারণ একদিন আমাদের সব মায়া কাটিয়ে অন্য এক ঠিকানায় চলে যেতে হবে। বিয়ের সেই লাল বেনারসি আসলে কেবল আনন্দের সাজ নয়, ওটা আমাদের পুরনো জীবনের শেষ বিদায়। আমরা যখন নিজের চেনা বিছানা, প্রিয় জানালার ধার আর বাবার মমতা ছেড়ে অন্য এক অচেনা ঘরে পা রাখি, তখন কেউ আমাদের বুকের ভেতরের সেই হাহাকারটা দেখে না। নতুন ঘরে গিয়ে আমাদের প্রতিটি কদমে পরীক্ষা দিতে হয়। নিজের নামটা পর্যন্ত বদলে যায় অন্যের পরিচয় টিকিয়ে রাখতে। আমরা আমাদের রুচি, শখ আর ক্যারিয়ার বিসর্জন দেই কেবল একটি সাজানো সংসার উপহার দিতে। শ্বশুরবাড়ির প্রতিটি মানুষের মন জুগিয়ে চলতে গিয়ে আমরা নিজেদের ইচ্ছাগুলোকে জীবন্ত দাফন করে ফেলি। আমাদের কষ্টগুলো কেউ দেখে না, কিন্তু আমাদের সামান্য ভুল হলে সমালোচনা করতে গোটা সমাজ এক পায়ে দাঁড়িয়ে থাকে। মা হওয়ার সময়টি আমাদের জীবনের সবচেয়ে বড় লড়াই। মৃত্যুর হাতছানি আর প্রসব যন্ত্রণা সহ্য করে যখন আমরা একটি নতুন প্রাণকে পৃথিবীতে আনি, তখন আমরা নারী থেকে জননী হয়ে উঠি। এরপর থেকে আমাদের নিজের বলে আর কিছু থাকে না। সন্তানের খিদে মেটানো আর তার ভবিষ্যতের জন্য আমরা নিজের ঘুম, আরাম আর সুন্দর যৌবন বিসর্জন দেই। অথচ সারাদিন হাড়ভাঙা খাটুনি খেটেও দিনশেষে আমাদের শুনতে হয়, সারাদিন তো ঘরেই থাকো, করোটা কি? এই একটি বাক্য আমাদের পাহাড় সমান পরিশ্রমকে এক নিমিষেই ধুলোয় মিশিয়ে দেয়। আমাদেরও ইচ্ছে করে মাঝে মধ্যে নিজের জন্য বাঁচতে, একটু খোলা আকাশে শ্বাস নিতে, কিন্তু সংসারের মায়ার বাঁধন আমাদের সেই সুযোগ দেয় না। বয়স বাড়ার সাথে সাথে আমাদের চেহারায় বলিরেখা পড়ে, শরীরের শক্তি কমে আসে। আমরা নিজের জন্য কোনো গয়না বা ভালো কাপড় কিনি না, বরং সেই টাকা জমিয়ে রাখি সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য। আমরা মায়াবী, আমরা নমনীয়, কিন্তু প্রয়োজনে আমরাই সবচেয়ে বড় যোদ্ধা। আমাদের চোখের জলের কোনো দাম এই সমাজে না থাকলেও আমাদের ত্যাগের কারণেই আজ এক একটি ঘর এক একটি স্বর্গে পরিণত হয়। আমরা হলাম সেই জীবনী শক্তি, যারা নিজে ফুরিয়ে গিয়েও মায়ার আলো দিয়ে পুরো জগৎকে আগলে রাখি। আমাদের না বলা কথাগুলো অনেক গভীর, যা হয়তো কোনোদিনও কেউ পুরোপুরি বুঝবে না। তবুও আমরা লড়ে যাই, কারণ আমরাই পারি একটি ভাঙা ঘরকে ভালোবাসার ছোঁয়ায় গড়ে তুলতে। আমাদের জীবন এক অন্তহীন অপেক্ষার নাম, যেখানে আমরা অন্যের সুখের মাঝে নিজের সুখ খুঁজে পাওয়ার ব্যর্থ চেষ্টা করি। পরিশেষে বলতে চাই, মেয়েদের এই না বলা কষ্টের কাহিনী যদি আমরা একটু উপলব্ধি করতে পারতাম, তবে পৃথিবীটা আরও একটু সুন্দর হতো। আমাদের এই ছোট ছোট ত্যাগগুলোকে অবহেলা না করে একটু সম্মান দিলে আমরা হয়তো আরও একটু প্রাণ খুলে বাঁচতে পারতাম। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করুন। আপনার মতামত আমাদের পরবর্তী কাজের অনুপ্রেরণা। সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।